ওয়ান টু শুরু।
মোবাইল টোবাইল টিপাইতে টিপাইতে তো আর ভালো লাগেন না। বহুদিন তার কি বন্ধু তার লগে আড্ডাও দিছি না। আমরা আড্ডা লাগা পড়ি আছি, কিন্তু বন্ধু তোরে ফোন ধরে না, ফোন দিল। হ্যালো, এই বন্ধু কানো তুই?
বন্ধু, আমি রাস্তাত আছি।
এই বন্ধু বহুদিন থাকি তো দেখাও হয় না, ওই স্কুলের আড্ডা তাও চাই।
আচ্ছা বন্ধু, আমি আইয়ার।
কিতা খবর বন্ধু, ভালো আছত নি?
ও বন্ধু তো বালা।
বহুদিন পরে দেখা রে বন্ধু, আড্ডার জায়গাও যে খালি পড়ি আছে, সব বন্ধু নিয়ে একলগে মিলিয়ে আড্ডা দেওয়া হয় না আগের মতো। চল সবরে ফোন দিলাই।
তে ফোন দিলাই বন্ধু। আচ্ছা আচ্ছা বন্ধু, তারা ফোন দিলা।
আচ্ছাতে ফোন দিয়া না বস আয়। ই হ্যালো বন্ধু কর্তাল আলী কই আছত?
বন্ধু ফোন আইছে।
হ্যালো বন্ধু, জিমো আছি বর্তমানে।
ই বন্ধু কর্তাল আলী, আমরা আগর আড্ডার স্কুলের জায়গাত আইও চাই।
হুম বন্ধু, আইরাম আইরাম।
বন্ধু তারা কইছি আইতে আইছো নো আইছেন তারা।
তাও বন্ধু, তাও বন্ধু।
ও তো বন্ধু বালা, তোমাকে দাও বহু দিনের পর দেখা তোমার লগে।
ভালো।
কিতা খবর বন্ধু, ভালো আছো তো?
ও বন্ধু বালা।
বহুত দিনে তোমার লগে দেখা রে, আড্ডার জায়গা খালি পড়ি আছে, দেখো না বউ বন্ধু, বহুত দিন পরে আড্ডা দেব। এই বন্ধু, তোমরা দিনকাল কেমন যার? আমার আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো যা। তোমরা দিনকাল কেমন যার কসাই না মারে।
না রে বন্ধু, ফ্যামিলির সব দায়িত্ব আমার উপরে পড়ে গেছে, এইখানে আগলা আড্ডা দেওয়া হয় না। বন্ধু, তোর কি অবস্থা?
বন্ধু, আমারও বড় লোকই ঘুম আবর হইছে, রাত চারটার সময় ঘুমাইলে উঠি জোর আজান হতো। বন্ধু, তোর কিতা অবস্থা?
বন্ধু আর মাতিস না, সকাল ছয়টার সময় উঠে খামো যায় আর সন্ধ্যা ছয়টার সময় আই, ঘুমানিরও টাইম পাই না। আর তোমরা লগে আড্ডাত কোন সময় আইতাম?
এই বন্ধু, তোমরা তো এই সবর এক অবস্থা আমার লাগাই।
বন্ধু, তোমরা রে একটা হাসা কথা কয়, তোমরা কোনোদিন বন্ধুত্ব নষ্ট করবাই
না রে বন্ধু, ছোটবেলা থেকে একলগে চলি আর সব, এখন জো করিয়া বন্ধুত্ব বন্ধুত্ব ছাড়া যাইতো না।
না রে বন্ধু, আমরা খারাপ হইতাম পারি কিন্তু আমরা গাদ্দার না। বন্ধু হো দে মাইয়ে গুজার হো দে।
ও দেখবে ও যা
বন্ধু, ইবে চাইস না।
আশা কথা কইছ রে বন্ধু, ও মেয়েরার কারণে বহুত বন্ধুত্ব নষ্ট হয়ে যায়।
বন্ধু, ও কারণে জীবনে এখন প্রেমও করছি না, বন্ধুত্ব নষ্ট হয়ে যাইব করি।
ও ঠিক করছ রে বন্ধু।
এটা মেয়েরা পাল্লাত পড়িও না রে বন্ধু, জীবন নষ্ট হয়ে যাব। বন্ধু হো দেখ, সেদিন কোন মেয়ে গুজার।
বন্ধু, তোমরা একটা কথা কইতাম, মনে কিছু নিবাইন তোমরা?
না বন্ধু, মনে কিচ্ছু নিতাম কিলা, বন্ধুর কথা যদি বন্ধুয়ে মনে নেই তে আর হইব নি বন্ধুত্ব।
আচ্ছা বন্ধু, কিতা কইতা কো।
বন্ধু, ও মেয়েটাকে আমার ভালো লেগে গেছে।
বন্ধু, মেয়েদের পাল্লায় পড়িস না, ইটা পাল্লার নাই। ও ফুরিন্তর কারণে হাজার হাজার বন্ধুত্ব সম্পর্ক নষ্ট হয়ে যায়।
ঠিক কথা কইছে রে বন্ধু, মেয়েদের পাল্লাত পড়িস না, না হইলে জীবন নষ্ট হয়ে যাব।
না বন্ধু, এটা কিচ্ছু হইতো না, ও মেয়েটা আমার ভাল লাগিছে। এ বন্ধু, জীবনে কিছু চাইছি না তোমরা কাছে, একটা চাইম তোমরা আমরা দিবাই নি।
ও বন্ধু কো, যদি আমরা সাধ্যর ভিতরে থাকে বন্ধুত্বর লাগে আমরা জীবনও দিতে পারি। আর তুমি সাধারণ জিনিস যদি চাও ইনশাল্লাহ দিম। কো কিতা বন্ধু?
বন্ধু, ও ফুটিগুলো আমার ভাল লাগছে, ওগুলো আমার লাগবে বন্ধু।
এই বন্ধু, আমরাও জীবনে প্রেম করছি না, বন্ধুত্ব ভাঙ্গি দিব। তোমার যদি অত ভাল লাগি গেছে তাইলে দেখি ফুড়িও গুলো মাতিয়া তোমার প্রেম লাগাই দেওয়া যায়নি।
বন্ধু আমি যাই কি দেখিও মেয়েগুলোকে মাতিয়া তোমার লগে প্রেম করবো।
বাইগান।
এক্সকিউজ মি,
জি ভাইয়া বলেন।
সেদিন আপনি কলেজে যাওয়ার সময় আমার বন্ধু আপনাকে দেখে আমার বন্ধু আপনাকে ভালো লাগছে, আমার বন্ধুর সাথে রিলেশন করবেন।
তোমার বন্ধুর আমার ভালো লাগছে, তোমার বন্ধুকে বলো আমাকে এসে প্রপোজ করতে। তুমি এখানে কি করো?
বন্ধু সেই সেই মাইয়াটাই বলছে তুমি গিয়ে প্রপোজ করতে।
সত্যি বলছে?
ও
তোমার জন্য হৃদয় ভরে ভালোবাসা রাখি, ভালোবেসে কাছে এসে।
বন্ধু, আমার তো ফেম হয়ে গেছে।
শাবাশ বেটা, তোর বাইক এটা উঠানো লাগাই বুঝছো নি?
এ বন্ধু, আমার ফোন নেবো আমি দিয়ে গিয়া।
আচ্ছা তে বন্ধু যাও।
আচ্ছা বন্ধু, দেখি।
দেখছো দি বন্ধু, নয়া প্রেম পড়িয়াও বন্ধুত্ব পাউরি লিছে, দুদিন পরে কিতা করবো। ও কারণে আমরা সারা জীবন থাকি সিঙ্গেল আছি, আজ পর্যন্ত এখন প্রেম করছি না।
চল তার বাড়ির যাই।
আও আও চলো।
বাইগান।
বন্ধু ও দেখ।
ই বন্ধুরে তো আমরা দেখলিছি এখানো এ কিতা করে। ই বন্ধুরে একটা ফোন দিলাই দেখি কিতা কর।
বন্ধু ফোন দাও।
বন্ধু তো ফোন ধরেন না।
বন্ধু, দেওয়ার ফোন দেওয়ার সময় হয় না, দূর তো।
ও দেখসাইন বন্ধু, বন্ধু তো ফোন দিলাম কাটিয়া দিলা। দেখসাইন দুই দিনের পুরিন তোর পাল্লাত পড়িয়া বন্ধু কিতা লাগাইছে, আর কয়দিন গেলে কিতা করবো, ওই বই আমরা চিনেও না, বুঝছো নি বন্ধু? বন্ধু বন্ধু বা উনি যা উনি যা ওই বা বন্ধু কাইল তুই কইলে তোর জরুরি কাম কইয়া তুই গেলে কি, বুঝছো নি? আমরা লগর আড্ডা থাকি, পরে আমরা তোরে দেখলাম তুই তোর প্রেমিকার লগে গপ কর দে, দিলাম আমরা ফোন, তুই ইগনোর দেখাইয়া কাটিয়া দিলাইলে। তুই নিজে কথা কিতা কথা দিছিলে আমরা রে, তুই কইছ মাইয়া কত জিও কত কিচ্ছুর জিও পড়িয়া তুই বন্ধুত্ব নষ্ট করতে না, তুই এখনো গাদ্দারি করিলে, আগে যে বড় গলায় মাতিলে। ও কারণে আগে কইছি রে তোমরা এটা মেয়েরার পাল্লাত পড়িও না, পড়িয়া নিজের জীবন নিজে শেষ করিও না, বন্ধুত্ব নষ্ট করিও না।
ও বন্ধুত্ব ভাঙ্গি যাইব করি, আজ পর্যন্ত একটা প্রেম করছি না, আজও আবার সিঙ্গেল আছি। আর তুই সাধারণ একটা মেয়ে পাইয়া বন্ধুত্ব ভুলে গেলে।
না রে বন্ধু, তোমরা আমার ভুল বুঝিও না, তোমরা
না আইতি দলে কোনো আর বন্ধুত্ব নাই, যা আইতি দলে কোনো বন্ধুত্ব নাই,
ভুল না বুঝার কিতা, তুই তোর লাগে কোনো বন্ধুত্ব নাই,
ভুল বুঝিও না বন্ধু।
যা। না আইতি দলে কোনো বন্ধুত্ব নাই।
তোর লাগে কোনো বন্ধুত্ব নাই, আর আমরা বন্টন দিস না।
আর আমরা ফোন টোন this না।
তো গাইস, দেখতে পারছেন আপনারা একটা মেয়ের কারণে কিভাবে বন্ধুত্ব নষ্ট হয়ে গেল। এই ভিডিওটা আপনাদের বোঝানোর জন্য বানানো হয়েছে। এটা বর্তমান সমাজে অনেক ঘটতাছে, এই কারণে এই ভিডিওটা বানালাম। তো ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আপনারা এসব মেয়ের পাল্লায় পড়ে বন্ধুত্ব নষ্ট করবেন না, কারণ কোনো বিপদ আপদ, কোনো খারাপ সময় আসলে বন্ধুরাই পাশে থাকবে, মেয়েরা ছেড়ে চলে যাবে। আশা করি বুঝতে পারছেন। আসুন সবাই দেখে বদলাই, শিখে বদলাই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।